হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Lutfa village cooking. তো বন্ধুরা, আজ তোমাদের জন্য খুবই মজাদার ও চটপট একটা রেসিপি নিয়ে এসেছি। তা আজ তোমাদের তৈরি করে দেখাবো ছোট বড় সবারই পছন্দের একটা pakora recipe. তা আজ আমি ধনেপাতা দিয়ে pakora টা তৈরি করব। এই সময় কিন্তু বাজারে প্রচুর পরিমাণে ধনেপাতা পাওয়া যায়, খুবই অল্প মূল্যে কিন্তু ধনেপাতা পাওয়া যায়। চাইলে কিন্তু তোমরা এই pakora টা বাসায় তৈরি করতে পারো, খুবই মজাদার। আর বন্ধুরা, এ পর্যায়ে গিয়ে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবে। আর ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যাবে। তো pakora তৈরি করার জন্য কিন্তু এখানে প্রথমে নিচ্ছি এখানে আমি ধনেপাতা। তো ধনেপাতাটা একদম পরিষ্কার করে ধুয়েও নিয়েছি আমি। তো ধনেপাতাগুলো কিন্তু কাটার আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো এখন এটাকে আমি কেটে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, ধনেপাতাটা আমি একদম চিকন চিকন করে কেটে নিচ্ছি। চাইলে কিন্তু একটু মোটা মোটা করেও কাটতে পারো, কোনো সমস্যা নেই। তবে দেখা সৌন্দর্যের জন্য কিন্তু ছোট ছোট করে কাটলেই ভালো হয়। তো সবগুলো ধনেপাতা আমি কেটে নিয়েছি, এখন একটা বলে নিয়ে নিচ্ছি। তারপর এখানে সব উপকরণগুলো একে একে অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ কুচি। তবে ঝালটা কিন্তু নিজেদের মতো করে অ্যাডজাস্ট করে নিতে হবে। আর এখানে দিচ্ছি হাফ টি স্পুন জিরার গুঁড়া, হাফ টি স্পুন হলুদ গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। তারপর এখানে দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা, সম্পূর্ণ এক প্যাকেট আমি এখানে দিয়ে দিলাম। আর দিচ্ছি এটাকে মুচমুচে করার জন্য দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে এটা স্কিপ করলেও না থাকলে এটা স্কিপ করলেও হবে, বা অথবা চালের গুঁড়াও এখানে দিতে পারো। তো কর্নফ্লাওয়ার দেওয়ার পর প্রথমে আমি একটু হালকা করে কষলিয়ে নিয়েছি, এতে করে সব উপকরণগুলি কিছুটা নরম হয়ে যাবে। তো দেখো কিভাবে আমি একটু কষলিয়ে নিই। তারপর এখানে আমি নিচ্ছি চার টেবিল চামচ ময়দা। তো ময়দাটা অল্প অল্প করে আমি মেখে নিচ্ছি। তো খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। তো মাখা হয়ে গেছে, দেখো এখনো কিন্তু কিছুটা ঝুরঝুরে রয়েছে। এভাবে যদি তৈরি করি তাহলে কিন্তু pakora গুলো ভাজার সময় খুলে যাবে, তার জন্য অল্প একটু পানি দিয়ে আবারও কিছুক্ষণ আমি মেখে নিচ্ছি। তো এখন পারফেক্টভাবে কিন্তু মাখাটা হয়ে গেছে। তো তোমাদের জন্য ছোট ছোট টিপসগুলো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা পারফেক্টভাবে তৈরি করবে। তো এখন ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে আমি তেল বসিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হওয়ার পর একে একে pakora গুলো দিয়ে দিচ্ছি। তো চুলার হিটটা কিন্তু মিডিয়ামে রেখে pakora গুলো ভাজতে হবে। তো একে একে সবগুলো pakora আমি দিয়ে দিলাম। তো দেখো pakora গুলো যখন দেবে এক সাইডে খুব সুন্দর একটা কালার চলে এসেছে, তখন এভাবে উল্টিয়ে দিতে হবে। তো এটা কিন্তু এভাবে একটু উল্টিয়ে পাল্টে একটু সময় নিয়ে, ধৈর্য সহকারে একটু সময় নিয়ে কিন্তু ভালো করে এটাকে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, কথায় আছে যত কষ ততই রস। খুব সুন্দর করে ভাজা হলে কিন্তু খেতেও বেশি ভালো লাগবে, তাই একটু ধৈর্য ধরে কিন্তু ভাজাভাজির কাজটা করতে হয়। তো দেখো ভাজা হয়ে গেছে, এখন আমি একটা স্ট্রেনারের সাহায্যে তেল ছেঁকে তুলে নিচ্ছি।
তো দেখতে দেখো কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। আশা করছি সহজ রেসিপিতে আজকের এই ধনেপাতার pakora রেসিপিটাও তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ বন্ধুরা একটা লাইক দিবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।